টিকিটের লাইন কত? হ্যাঁ, সবার জন্য কাটছে? হ্যাঁ, কাটা হয়ে গেছে।
লাইন দেখো।
কি হলো?
দুটো না করেছো তো? দুটো না করে দিয়েছো?
এত দূর এসে এটুকু যেতে পারবি না?
তাহলে এটুকু এসছি।
এখানে।
নমস্কার বন্ধুরা, তো এখন চলে এসেছি আমরা ঢেউসাগরে। আর এই সন্ধ্যা হয়ে গেছে, তো ঢেউসাগরে আস্তে আস্তে তো টিকিট কেটে নিয়েছি। তো টিকিটে প্রচুর লাইন ছিল, তো এখানে টিকিট কাটতে হয়েছে। তো যাই হোক, 10 রুপিস আর 20 রুপিস এরকম কিছু টিকিটের রেট ছিল স্যার। তো সেটা যাই হোক কেটে নেওয়া হয়েছে। টিকিট কেটে এখন ভেতরে এন্ট্রি করেছি। আর ভেতরে ঢুকতেই এই বড় বড় জিরাফ এত সুন্দর লাগছে দেখতে। তো বিরাট বড় বড় জিরাফগুলো ছিল আর স্ট্যাচু বানানো ছিল। আর লাইটিংগুলো তো পুরো জ্বলে গেছিলো, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, আর একটু লেট হয়ে গেছে আমাদের আসতে। তো এতগুলো বিচ আমরা ঘুরতে ঘুরতে এসেছি। তো এই লাস্ট ফিনিশিং ঢেউসাগর দিয়ে এরপরে আমরা বাড়ি চলে যাব, দেখে টেকে মানে হোটেলে যাব আর কি। তো চলুন ভেতরে যাওয়া যাক, আর আপনারা দেখতে থাকুন আজকে ঢেউসাগর ব্লগ দীঘা। তো ঢেউসাগর ব্লগ দীঘা কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করছি। সেরকম তো আমি কিছু ব্লগও সেরকম কিছু ভিডিও সেরকম তুলতে পারিনি, যেহেতু আমার মোবাইলে চার্জিং একদম প্রায় শেষের দিকে ছিল। আর ভাবলাম একটুখানি না শেয়ার করলেও নয়, আপনাদের সাথে এসছি যখন, তো এদিক ওদিক করে একটুখানি আপনাদের সাথে শেয়ার করেছি। তো ঢেউসাগরটা বিরাট বড় জায়গা নিয়ে, তো আমি তো এই প্রথম এসেছি, আমার ননদ এসেছিলো। তো ননদ বলছিল বিরাট বড় জায়গা, অনেকটা টাইম লাগে। তো আমরা অনেকটা রাত হয়ে গেছে, অনেকটা টাইম হয়ে গেছে, আর সেই সকালে আমরা ঘুরতে বেরিয়েছি, মানে দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে বেরিয়েছি, তো খুব টায়ার্ড লাগছে সবার। তো ওই তাড়াহুড়া করে আমরা একটু ঘুরে এবার হোটেলে গিয়ে একটু বিশ্রাম করব। তো চলুন আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকে ঢেউসাগর ব্লগটা।
কিছু নেই মনে হচ্ছে। তো হ্যাঁ, ওই দেখ জিরাফ বেরিয়েছে। হ্যাঁ
পাগল নাকি?
এখন হবে না, টাইম নেই। না না টাইম নেই। দিদিরা কোথায় গেছে? মাসিরা কোন দিকে গেছে?
ভয় লাগে না,
ভয়ের জন্য না, টাইম নেই। ওরা আবার অন্য কোথাও ঘুরতে যাবে তখন করবো।
থাকে না ওটা বেশি জায়গায়।
হ্যাঁ হ্যাঁ।
তো ভেতরে ঢুকেই দেখলাম টয় ট্রেন যাচ্ছে। তো টয় ট্রেনটাও ছিল, আর বাচ্চারা ছোটো ছোটো সাইকেল, আর বড়োদেরও ডাবল সিটের সাইকেল চলছিল ভেতরে। তো আমাদের সেরকম কিছু একটা সময় হাতে ছিল না, যেহেতু আমরা একটুখানি এনজয় করবো আর কি সেরকমভাবে। তো টয় ট্রেনে বসবো বা সাইকেল একটু সাইকেলিং করব, সে সময়টা ছিল না। তো ঋষি একটু বায়না করছিলো এখানে যে রাইডটা চলছিল সেই রাইডে ওঠার জন্যে, কিন্তু আমাদের একেবারে সময় হাতে ছিল না। আর যেহেতু আমরা কার নিয়ে বেরিয়েছিলাম, তো সেই কার দাদাটাও উনি দাঁড়িয়ে আছেন, উনিও আমাদের সঙ্গে অনেকক্ষণ ধরে ঘুরছেন, ওনারও তো ঘরে যেতে হবে। সেই হিসাবে আমরা তাড়াতাড়ি করে একটুখানি দেখে তারপরে বেরিয়ে পড়েছি। তো ঋষিবাবুর খুবই ইচ্ছে ছিল যে এই রাইডটা ওঠার, কিন্তু কিছু করার নেই, নেক্সট টাইম যখন আসবো তখন একটু সময় নিয়ে আসতে হবে। আর ছোটো ছোটো বাচ্চারাও সাইকেলিং করছিল, খুবই ভালো লাগছিল। আর খুব সুন্দর জায়গাটা। আর খাওয়ার স্টলও বসেছিল অনেকগুলো এখানে।
হ্যাঁ, এটা বাচ্চাদের, সেই দেখা। এই তো এখানে বসবো, চলো।
এগুলো চড়াতে হবে না, না চড়াও, শুধু আমাকে ফ্যানটা চাই যেন।
তো ঘুরতে ঘুরতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে গেছি। আর এখানে একটা শিপ বানানো আছে, আর পিককের শেপ দেওয়া আছে পুরোটা, খুব বিরাট বড় করে। তো সবাই ফটোশ্যুট করছে আর খুব সুন্দর লাগছে। তো এর ভেতরে যাওয়ার জন্যেও ছিল, সেটা এন্ট্রিটা বন্ধ করে দিয়েছে, দেখছি বন্ধ রয়েছে এন্ট্রি, রাস্তা রয়েছে দেখলাম, তো বন্ধ করে দিয়েছে ভেতরে যাওয়ার। তো শিপটা বেশ পিককের শেপে দেওয়া আছে, আর এত সুন্দর লাগছে, বানানোটা খুব সুন্দর হয়েছে। আর ওই পাশেই হচ্ছে বিচ, মানে পাশেই হচ্ছে সমুদ্র, আর সমুদ্রে এই রাত্রেবেলাও স্নান টান চলছে সব। তো অন্ধকার ঘুটঘুটে। তো দেখলাম সমুদ্রের পাশে গিয়ে অনেকজন বসে আছে, গল্প করছে, গুজব করছে, আর অনেকজন স্নানও করছে। তো একেবারে পাশে বিচ, আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, দারুণ হাওয়াটা ছিল। তো চলুন শিপটাকে আপনাদের সামনের দিক দিয়ে দেখাই। এটা হচ্ছে সাইড দিক দিয়ে আমি তুললাম। আর চলুন এখন সামনের দিকে একটু এগিয়ে যাই। আর যাওয়ার পথে রয়েছে কিছু চাটের খাওয়ার স্টল রয়েছে কিছু এখানে, ফুচকা, পানিপুরি বা যেরকম যা থাকে আর কি টুকিটাকি খাবার, সেগুলো সব স্টলগুলো এখানে পাশেই বসেছে। আর এক পাশে বিচ হচ্ছে, এক পাশে শিপ বানানো রয়েছে। তো আমরা ঘুরতে ঘুরতে থকেও গেছি, একেবারে শেষ প্রান্তেও চলে এসেছি। এবার আমরা আবার রিটার্ন যাব। তো এখান থেকে বেরিয়ে পড়ছি, আর আপনাদের শিপটা সামনের দিক দিয়ে দেখাবো, চলুন।
হ্যাঁ। না না, যাবে নিয়েছি।
জাহাজ বানানো রয়েছে খুব সুন্দর। ব্যাটারি পাওয়ার লো। না দেখি অনেকটাই লম্বা। কি রে এগুলো ঘাস? হ্যাঁ দেখে নাও রে, এখানে নিচু আছে। দিদি তাড়াতাড়ি করে যাচ্ছে, তাড়াতাড়ি করে যাচ্ছে, ফটো তুলবে, রিল বানাবে, রিলস বানাবে দিদি। হ্যাঁ হ্যাঁ।
তো চলুন বন্ধুরা, তো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের অবশ্য অবশ্য ভালো লেগে থাকবে। আর আবার একটা নতুন ব্লগে আপনাদের সাথে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো এখন খুব টায়ার্ড আমরা, তো আমরা এখন বেরিয়ে পড়ছি। তো যেই জায়গা থেকে এন্ট্রি ছিল সেই জায়গা দিয়ে আবার রিটার্ন আমাদের বেরিয়ে যেতে হচ্ছে।
চলো লাস্ট ফিনিশিং, চার্জিং খতম।
আর এখানে একটু ফটোশ্যুট করে ঠরে আমরা বেরিয়ে পড়েছি।
আর আমরা এখন বেরিয়েও যাচ্ছি। ঢেউ সাগরে ঢেউর মতন ঢুকলাম, ঢেউর মতন বেরিয়ে গেলাম। চলো এবার বাড়ি, তারপর শপিং করতে বেরোবে বলছে দিদি, কি জানি কি কি কিনবো জানি না, শপিং করতে বেরোবে, কিন্তু শপিংয়ের ভিডিও একদমই হবে না, আমার কাছে মোবাইলে চার্জিং নেই। চলো।